তুমি যদি স্মার্টফোন ব্যবহার করো তাহলে এই ভিডিওটি তোমার জন্য। তোমার ফোনে কিছু সেটিংস এমনভাবে চালু আছে যা তুমি হয়তো জানো না, আর এগুলো তোমার প্রাইভেসি নষ্ট করছে, ব্যাটারি খেয়ে ফেলছে আর তোমার ডাটা হ্যাকের ঝুঁকি বাড়ছে। এই ভিডিওতে আমি দেখাবো এমন তিনটি মোবাইল সেটিংস সম্পর্কে যেগুলো অবিলম্বে বন্ধ করা দরকার। আর হ্যাঁ, মিস করবা না এই সেটিংসগুলি। Settings number one, location always on. তুমি জানো কি, তোমার ফোনে যদি লোকেশন সুরক্ষা চালু থাকে তাহলে প্রতিটি অ্যাপ তোমার অবস্থান ট্র্যাক করতে পারে। এতে শুধু ব্যাটারি নয়, তোমার প্রাইভেসি পুরোপুরি ফাঁস হয়ে যেতে পারে। বন্ধ করার উপায়:
প্রথমে চলে যাবেন আপনাদের ফোনের সেটিংস অপশনে, তারপর এখান থেকে আপনারা খুঁজবেন লোকেশন। দেখতে পাচ্ছেন আমি খুব সহজে এখানে লোকেশনটি পেয়ে গেলাম। আপনাদের যাদের ফোনে লোকেশনটি পাবেন না তারা উপরে সার্চ অপশনে এসে লোকেশনটিকে খুঁজে নেবেন। তো আমি প্রথমে লোকেশনে ক্লিক করব, তারপরে এখান থেকে অ্যাপ লোকেশন পারমিশন যে লেখাটি আছে এখানে ক্লিক করব। তো এখানে আমি দেখব আমার যে অ্যাপসগুলো প্রয়োজন, যে অ্যাপসগুলো দিয়ে আমার লোকেশন অন রাখা প্রয়োজন, সেই অ্যাপসগুলোকে রেখে বাকি অ্যাপসগুলোকে আমি এখান থেকে ডিলিট করে দেবো। তো যেমন ধরো আমার এখানে একটি এমপি থ্রি ভিডিও কনভার্টার একটি অ্যাপস আছে, যেখানে আমার লোকেশনের কোনো প্রয়োজন নেই, সেই অ্যাপসটিতে আমি প্রবেশ করব। দেখতে পাচ্ছেন এখানে অলরেডি আমার অ্যাপসটিতে লোকেশনটি অন করা আছে, আমি এটিকে অফ করে দেবো। তো আপনারা এভাবে খুব সহজে যে অ্যাপসগুলো আপনাদের লোকেশনের প্রয়োজন নেই সে অ্যাপসগুলো এখান থেকে অফ করে দেবেন।
সেটিংস নাম্বার টু, গুগলে ads personalisation. গুগলে তোমার সার্চ হিস্টোরি, ইউটিউবে অ্যাক্টিভ, এমনকি তুমি কোথায় যাচ্ছ সবকিছু দেখে তোমার জন্য বিজ্ঞাপন বানায়। এটা হয়তো ফ্রি সার্ভিস, কিন্তু দাম দিতে হচ্ছে তোমার প্রাইভেসির মাধ্যমে। বন্ধ করার উপায়:
প্রথমে চলে যাবো আমাদের গুগল অ্যাপসে। চলে গেলাম গুগল অ্যাপস। তো এখানে মেন বিষয়টা হচ্ছে তোমার হাতে যে ফোনটি সেটি কোন জিমেল দিয়ে তোমার ফোনটি রান করতেছে সেই জিমেল থেকে সেটিংসটি ইউজ করতে হবে। আমি চলে গেলাম আমার একটি জিমেল অ্যাকাউন্টে। তো আমার জিমেলে চলে আসার পর এখানে আমার একাধিক জিমেল আছে। আমি মূলত আমার এই জিমেলটি দিয়ে আমার ফোনটি রান করি। তো চলে যাব ম্যানেজ your Google account. এখানে আসার পর ডাটা প্রাইভেসি লেখা আছে, এখানে ক্লিক করব। তারপর একটু নিচে স্ক্রল করবো, স্ক্রল করে আমরা দেখব মাই অ্যাড সেন্টার, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর উপরে দেখতে পারবা পার্সোনালাইজেশন অ্যাডস লেখা আছে, এটাকে তোমরা অফ করে দিল। তো হয়ে গেল তোমাদের সেটিংস। তো নাম্বার থ্রি সেটিংস হচ্ছে ব্যাটারি ইউজ। তোমাদের ফোনের কোন অ্যাপসটি বেশি ব্যাটারি খাচ্ছে সেটা কিভাবে বুঝবা এবং সেটা কিভাবে থামাবা সম্পূর্ণ দেখাবো। তো চলে যাবো প্রথমে আমাদের ফোন সেটিংসে। ফোন সেটিংস চলে আসার পর এখান থেকে আমরা যে কাজটা করবো, ব্যাটারিতে প্রবেশ করব। ব্যাটারিতে প্রবেশ করার পর এখানে দেখতে পারবা, তারপর একটু নিচে স্ক্রল করবা, দেখতে পারবা আমার এখানে ফেসবুক থেকে প্রায় তেচল্লিশ পার্সেন্ট ব্যাটারি ইউজ করে থাকে, তারপর ইউটিউব থেকে পঁচিশ, তারপরে সিস্টেম হোম স্ক্রিন থেকে ফোর, ওয়াইটি স্টুডিও থেকে থ্রি, মেসেঞ্জার থেকে টু, হোয়াটসঅ্যাপ থেকে টু, এরকম অ্যাভেলেবেল দেওয়া আছে। তো এখানে দেখতে পারবা তোমাদের ব্যাটারি বেশি ইউজ করতেছে যে অ্যাপগুলো, সেগুলো এখান থেকে ক্লিক করে অ্যালাউ ব্যাকগ্রাউন্ড ইউজ লেখাটিতে ক্লিক করে দিবা। এভাবে যেগুলো যেগুলো তোমাদের সমস্যা হবে সেগুলোকে এখান থেকে অফ করে দিবা। আশা করি তোমাদের ব্যাটারি অনেকটা সেভ হয়ে যাবে।
এই সেটিংসগুলো বন্ধ করলে তুমি নিজের ফোনকে স্মার্ট, দ্রুত এবং নিরাপদ রাখতে পারবা। এমন দরকারি টিপস আরও পেতে চাইলে সাবস্ক্রাইব করো ওয়াইকে পাঠান চ্যানেলটি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে এবং বন্ধুদের কাছে শেয়ার করে দাও।